বলো।
Guys, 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 oh guys, guys, guys.
আমি এখন বিয়ের শপিং করতে আসছি।
হ্যাঁ, বিয়ের শপিং করতে যাচ্ছি, বিয়ের শপিং।
বলো।
হ্যালো গাইস, আমরা এখন খুশি শপিং করতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। জেবাকে আজকে অনেকবার শিখিয়ে নেওয়ার পর কিন্তু জেবা ফার্স্টে কথাগুলো বলতে পারছে। প্রথমে তো ভুলেই যাচ্ছিল যে কি বলতে হবে, তো অনেকবার চেষ্টা করার পর ফাইনালি ও কিন্তু বলতে পারছে। তো যাই হোক, আজকে আমরা বের হয়েছি বিয়ের কেনাকাটা করার জন্য। যেটা জেবা বলল যে আমরা এখন যাচ্ছি ফুজির জন্য বিয়ের শপিং করতে। তো আজকে আমি, জ্যোতি আর কাকি তিনজনে বের হয়েছি শপিং করার জন্য। দেখা যাক আজকে টুকটাক কতদূর কি কিনতে পারি। তো বিয়েটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির মেয়ের। তো অনুষ্ঠানটা হবে কুরবানি ঈদের পরের দিন। তো আমাদের হাতে কিন্তু খুব বেশি একটা সময়ও নাই, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো অনেক ভিড় হতে পারে মার্কেটে, সেই ভেবে আমরা কিন্তু আগে ভাগেই মার্কেট করতে চলে আসছি। যদি আর কিছুদিন পরে মার্কেট করতে আসি তাহলে কিন্তু অনেক বেশি ভিড় হবে। তো মার্কেটে আসলে কিন্তু নিজেকে একদম সেলিব্রিটি মনে হয়। সবাই এত বেশি ডাকাডাকি করে, কিন্তু কারোর ডাকে কোনো সাড়া দিতে পারি না, মানে মনে হয় যেন হাতে আমার কোনো সময়ই নাই। তো যাই হোক, বিষয়টা কিন্তু ভালোই লাগে। তো আমার ননদের বিয়ে হয়েছে প্রায় 1.5 বছর হয়ে যাবে। তো এখন অনুষ্ঠান করে উঠিয়ে নেওয়া হবে। তো সেই অনুষ্ঠানের জন্যই আজকে কেনাকাটা করতে আসছি। আমরা মূলত আজকে আসছি গায়ে হলুদের জন্য শপিং করতে। আমাদেরকে শাড়ির একটা কালার বলে দেয়, আমরা কিন্তু সেই কালার অনুযায়ী শাড়ি কিনতে আসছি। তো আমাদের শাড়ি কোড ছিল হচ্ছে হলুদ আর ম্যাজেন্টা কালারের পার হবে। তো এই টাইপের শাড়ি আমরা সারা মার্কেট খুঁজে কোথাও পাচ্ছিলাম না, মানে হলুদের ভিতরে পাচ্ছিলাম, কিন্তু এক কালারের যে ম্যাজেন্টা পার হবে তো ওই রকম টাইপের কোনো শাড়ি আমরা পাচ্ছিলাম না। যেটা পাচ্ছিলাম সেটা রংধনু কালার হয়ে যাচ্ছিল, মানে বিভিন্ন কালার হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আমরা একটা সিদ্ধান্তে আসলাম যে এক কালারের শাড়ি নেব হলুদ, আর ম্যাজেন্টা কালারের ব্লাউজ পরবো। তো পুরো মার্কেট আমরা খুঁজছি ওই টাইপের শাড়ি, কোথাও আমরা ওরকম শাড়ি পাইনি, যে কারণে আমাদেরকে এক কালারের শাড়ি নিতে হলো। তো যাই হোক, আমরা কিন্তু শাড়ি নিয়ে ফেলছি। এখন আমরা নেব ব্লাউজ। তো ব্লাউজ নিতে এসে আরও একটা ঝামেলা, মানে কি যে একটা মুশকিলের ভিতর আজকে পড়ছি, মানে একজনের সাইজ হয় তো আরেকজনের সাইজ থাকে না, তো সবার জন্য ব্লাউজ কিনতে হবে। তো ব্লাউজ একেবারেই ম্যাচিং হচ্ছিল না, যে কারণে আমরা এখন আরও একটা মার্কেটে যাচ্ছি। ও আগে আমরা যে মার্কেটটাতে ছিলাম সেটা কিন্তু মিরপুর 11, এখন আমরা যাচ্ছি মিরপুর 10। তো ওখান থেকে আমরা হচ্ছে ব্লাউজ নেব।
দেখা যাক আমরা যেই টাইপের ব্লাউজ খুঁজছি ওই টাইপের ব্লাউজ পাওয়া যায় কিনা। আমরা হচ্ছে 11 নম্বরে একটা ব্লাউজ পছন্দ করেছিলাম, তো সেই ব্লাউজটা আমাদের সবার জন্য অ্যাভেলেবেল ছিল না, যে কারণে আমরা হচ্ছে এখানে চলে আসলাম। তো এখানে আসার পর মোটামুটি আমাদের এই ব্লাউজটা পছন্দ হয়। তো এটা হচ্ছে ম্যাজেন্টার ভিতরেই ছিল। আমরা যেহেতু ম্যাজেন্টা কালারের ব্লাউজ নেব ফাইনাল করেই ফেলেছি, তাই অন্য ব্লাউজও আর নিতে পারছিলাম না, আর ম্যাজেন্টা কালারের ব্লাউজও কিন্তু পাচ্ছিলাম না। তো ফাইনালি পেলাম আর এইগুলোই আমরা নিলাম। আর জেবার কথা কি বলবো, ও মার্কেটে আসলে খালি এইটা বায়না সেটা বায়না, একবার বেলুন, একবার হাওয়াই মিঠাই, একবার বলে পানি খাবো, মানে কিছু না কিছু খেতেই থাকে। তারপর ফুচকাও খেতে চেয়েছিল, তো সব কিছুই কিন্তু ওকে খাওয়াইছি। তো যাই হোক, এখন আমরা চুড়ি ম্যাচিং করছিলাম। তো শাড়ি কিনতে যে 1 ঘন্টা ঘুরছি, আর ব্লাউজ কিনতে যে 2 ঘন্টা ঘুরছি, আর এখন একটা জুয়েলারিও পছন্দ হয় না, কারোর পছন্দ হয় তো কারোর পছন্দ হয় না। এর ভিতর থেকে জেবা বায়না ধরেছে ফুচকা খাবে, তো ওকে বসিয়ে দিলাম ফুচকা খাওয়ানোর জন্য, কিন্তু ও খাবে না। তো ওর প্লেটটা আমি এখন খেয়ে নিচ্ছি, আর ওকে কয়েকটা শুকনা ফুচকা দিয়েছি, মানে কোনো রকম পুর বাদেই, তো সেইগুলাই ও খাচ্ছে। আর এদিক থেকে আমরা সবাই মিলে এখন ফুচকা খেয়ে নিচ্ছিলাম, আর ভাবছিলাম এখন হচ্ছে বাসায় চলে যাব, কারণ বাচ্চা নিয়ে প্রায় 3 ঘন্টার উপরে আমরা বাইরে আছি, একদম ক্লান্ত হয়ে গিয়েছি, আর আজকে শপিং করতে পারবো না। টুকটাক যা শপিং করার পরে আরেকদিন এসে করে নেব, কারণ এখনো অনেক কিছুই কিনতে বাকি। তো এর ভিতর থেকে আমরা দোকানে চলে আসলাম, আর আসার পর জেবার বাবা এখানে ওকে একটা আইসক্রিম কিনে দিল। আর আইসক্রিমের অবস্থা দেখুন, কেউ কি এভাবে কখনো আইসক্রিম খায়? কিন্তু জেবা সবসময় হাত দিয়ে কিংবা মুখ দিয়ে এভাবেই আইসক্রিম খায়, ওর কাছে এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।